এবং যিনি বিদ্যুৎ দপ্তরের মাননীয় মন্ত্রী আছেন, উনি শিক্ষা দপ্তরের মন্ত্রীও ছিলেন, শিক্ষা দপ্তর তারা জলাঞ্জলি দিয়েছেন। আজকে ত্রিপুরার মানুষ উপলব্ধি করতে পেরেছে যে শিক্ষা ব্যবস্থাটা কি অবস্থায় আছে। আজকে উনি বিদ্যুৎ দপ্তরের দায়িত্ব পেয়েছেন দুই হাজার তেইশ সাল থেকে। আজকে দেখলাম যে বিদ্যুৎটাও আজকে ভয়ঙ্কর অবস্থার মধ্যে গেছে, বিদ্যুৎ পরিষেবা সম্পূর্ণভাবে ভেঙে গেছে। আজকে বিদ্যুৎ দপ্তরের খামখেয়ালিপনার ফলে আজকে মানুষ তার যে অধিকার, বিদ্যুতের অধিকার পাওয়ার অধিকার, সেটা থেকে বঞ্চিত হচ্ছে। তাই আমরা ভারতের কমিউনিস্ট পূরণ না হয় তাহলে আগামী দিনে আমরা আরো বৃহত্তর আন্দোলনে সামিল হব। এবং তারা বলেছেন যে আপনাদের এই দাবি তাদের তারাও সেগুলোকে সমর্থন করে, কারণ তাদের মধ্যে যে ত্রিপুরা রাজ্যের ইলেকট্রিক দপ্তরে প্রায় ছেচল্লিশশো কর্মচারী থাকার কথা, মাত্র বারোশো কর্মচারী আছে এবং আউটসোর্সিং এর মাধ্যমে তারা কাজ করাতে হচ্ছে। তার পরিপ্রেক্ষিতে ওনারাও আমাদের এই দাবি নিয়ে তারা বলছেন যে আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নজরে নেব। এই কথাগুলো বলে আজকে সমস্যাগুলো আছে, সেই সমস্যাগুলো নিয়ে আমরা সিপিআইএম দল খুবই উদ্বিগ্ন এবং সাধারণ মানুষও এই ইলেকট্রিক ডিপার্টমেন্টের প্রতি খুবইভাবে বিরক্ত। তাই আমরা ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদীর আহ্বানে আমরা আট দফা দাবিতে আমরা আজকে সিনিয়র ম্যানেজারের নিকট আমরা ডেপুটেশন প্রদান করব। আমাদের এই ডেপুটেশন শুরুতে যে আমরা গণধর্ণা এক ঘন্টা সংগঠিত করছি, সে গণধর্ণা সভাপতিত্ব করার জন্য ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদীর বর্ষিয়ান নেতৃত্ব তথা জিএমপির সোনামুড়া মহকুমার কমিটির সভাপতি কমরেড বিষ্ণু ত্রিপুরার নাম আমি প্রস্তাব করছি।
উক্ত প্রস্তাব আমি সকলের।
জিন্দাবাদ। এ খেয়াল খুশি মতো বিদ্যুৎ বিল দেওয়া বন্ধ করতে হবে। ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ। এই সিপিআইএম দিচ্ছে না, সিপিআইএম এর ডাকে আজকে গণধর্না দলে দলে যোগ দেন। গণ আট দফা দাবিতে গণধর্না দলে দলে যোগ দেন। ইনকলাব জিন্দাবাদ। এই অবিলম্বে স্মার্ট মিটার বাতিল করতে হবে। স্মার্ট মিটার বাতিল করে প্রিপেড মিটার চালু করতে হবে। ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ। সিপিআইএম দিচ্ছে না।
খামখেয়ালিপনা এবং যিনি বিদ্যুৎ দপ্তরের মাননীয় মন্ত্রী আছেন, উনি শিক্ষা দপ্তরের মন্ত্রীও ছিলেন, শিক্ষা দপ্তর তারা জলাঞ্জলি দিয়েছেন। আজকে ত্রিপুরার মানুষ উপলব্ধি করতে পেরেছে যে শিক্ষা ব্যবস্থাটা কি অবস্থায় আছে। আজকে উনি বিদ্যুৎ দপ্তরের দায়িত্ব পেয়েছেন দুই হাজার তেইশ সাল থেকে। আজকে দেখলাম যে বিদ্যুৎটাও আজকে ভয়ঙ্কর অবস্থার মধ্যে গেছে, বিদ্যুৎ পরিষেবা সম্পূর্ণভাবে ভেঙে গেছে। আজকে বিদ্যুৎ দপ্তরের খামখেয়ালিপনার ফলে আজকে মানুষ তার যে অধিকার, বিদ্যুতের অধিকার পাওয়ার অধিকার, সেটা থেকে বঞ্চিত হচ্ছে। তাই আমরা ভারতের কমিউনিস্ট
ত্রিপুরা সরকার পরিচালনা করছে, তাদের পশ্চিমবাংলা বিরোধীতে আছেন তারা, তারাও কিন্তু সেখানে বিরোধিতা করছে।
আচ্ছা।
তো স্বাভাবিকভাবে আমাদের মনে প্রশ্ন যে তারাও তো সরকারে এখানে আছে, কিন্তু সেখানে বিরোধী, সেখানেও তারা সে বিষয়গুলো কইছে।
হুম।
আপনারা জানেন বিরোধী দলের শুভেন্দু অধিকারী, বা আমরাও সারা দেশেই এটা বিরোধিতা করতে আছি।
হুম।
এই স্মার্ট মিটারের মাধ্যমে মানুষের উপরে খুব করতে আছে, অনেক টাকা দিতে আছে। তাই প্রথম দাবি আমাদের এটা।
আচ্ছা।
দুই নম্বর, আমরা ঘন ঘন লোডশেডিং বন্ধ করতে হবে। এটা জানেন আমাদের সময় লোডশেডিং কোথায় ছিল না, এখন কিন্তু ঘন ঘন লোডশেডিং হতে আছে, সেটা যাতে বন্ধ হয় লোডশেডিংটা, সেটা দাবি রাখতে আছে।
হুম। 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 হুম।
এবং হুকলাইন বিরোধী অভিযান যেটা আমাদের সময় হইতো, কিন্তু এখন এটা টোটালি বন্ধ।
হুম। <coughs>
এই তারা বিদ্যুৎ কর্মী বা আউটসোর্সিংয়ের লোক বা বিভিন্ন লোক তিন চার হাজার টাকা নিতে আছে, কিন্তু জমা পড়তে আছে আঠারোশো একুশশো একুশশো টাকা, সেটা কিন্তু দেখা যাচ্ছে সেটা হইতে আছে না।
হুম। হ্যাঁ। হ্যাঁ। আচ্ছা।
এরপরে আপনার ব্যবসায়িক যে লাইনগুলো আছে, কমার্শিয়াল লাইন, যেমন ফিল্টার কোম্পানি, আমাদের কাছে অনেক তথ্য আছে, এই রাইস মিল, বেকারি, বন্যারণের বেকারি বা বিভিন্ন লালকিলা, নিদিয়া, বিভিন্ন জায়গার যে বিভিন্ন ইয়াগুলো আছে, রাইস মিলগুলো থেকে বা বিভিন্ন লক্ষ লক্ষ টাকা কিন্তু আনা হতে আছে, কিন্তু জমা করতে আছে না।
হ্যাঁ, হ্যাঁ। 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 আচ্ছা।
যেমন আপনারে কই, আমি একটা জাস্ট এটা এ যে এখানে ফিল্টার যে দিছে, সেখানে কিন্তু সে বিশ হাজার টাকা দিছে, সে কইছে না আমাদের কাছে টোটাল কিন্তু কত টাকা জমা করছে এটা আপনি জানেন, আপনি সেটা বাইর করবেন।
হ্যাঁ। হ্যাঁ।
নিদিয়া যে হ্যাঁ নিদিয়া রাইস মিল, যে আমি একটা একটা করে কইতে আছি, সেই বিষয়গুলো দেখার দরকার।
এটা আমি আচ্ছা কই এলো আমি হুম। আচ্ছা ঠিক আছে।
এগুলো কিন্তু পক্ষ থেকে আসি।
হ্যাঁ।
আমার নাম কৌশিক চন্দ্র, আমি কাঠালিয়া লোকাল সেক্রেটারি, পার্টির বিভাগীয় কমিটির মেম্বার, কমরেড নমিতা প্রাক্তন চেয়ারম্যান এবং আমি পার্টির বিভাগীয় কমিটির সদস্য, আমিনুল ইসলাম ধনপুর লোকাল সেক্রেটারি, কুনিরা ত্রিপুরা কালীতলা জিএমপির নেতৃত্বে এবং তপনপুর।
আচ্ছা। আচ্ছা। সবাইকে হুম।